আমরা যখন কোনো লাশ দেখি, যখন কোনো মানুষের মৃত্যুর খবর যখন শুনি, কোনো মুসিবত যখন আমরা পড়ি, আমরা কিন্তু বলি ইন্না লিল্লাহ ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কথা ঠিক না? এই দোয়াটা আমরা পড়ি কিনা? পড়ি কিনা? এটা এটা একটা আয়াতের একটা অংশ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা জীবন শুধু শুনেছেন, যখন মানুষের মরণের সংবাদ আসে তখন আমরা পড়ি ইন্না লিল্লাহ। সারা জীবন শুনেছেন, যখন মানুষের মৃত্যুর খবর আমরা পাই তখন আমরা পড়ি ইন্না লিল্লাহ, কিন্তু এর ব্যাখ্যা বুঝলাম না, এর তর্জমা বুঝলাম না, এর মানে বুঝলাম না। বুঝার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলেন, বুঝার দরকার আছে না নাই? ইন্না লিল্লাহ এর মানে হলো যখন কোনো মরণের কথা যখন আমরা শুনি, মৃত্যুর কথা যখন আমরা শুনি, তার মানে হলো এই মানুষটা আর এই দুনিয়াতে নাই, পরকালে চলে গেছে। তখন আমরা বলি ইন্না লিল্লাহ, যেই মানুষটা আল্লাহর কাছে চলে গেছে, আমরাও তো আল্লাহর জন্যে, আমরাও তো আল্লাহর জন্যে। এই বাক্যের ভিতরে এই শিক্ষা রয়েছে, বিবেকজাত ধৈর্য ধারণের সবক দেওয়া হয়েছে যে ওরে মানুষ, তোমরা যখন মরণের কথা শুনবা তখন তোমরা বলবা ইন্না লিল্লাহ। এর মানে হলো আমরা সবাই আল্লাহর অধীন। আমরা সবাই কার অধীন? মেহরবানি করে আরো আওয়াজ করে বলেন, আমরা সবাই কার অধীন? আরো জোরে বলেন, আমরা সবাই কার? আল্লাহর জন্যে। আমরা সবাই আল্লাহর জন্যে। আমাদের জীবন, আমাদের মরণ কার জন্যে? আল্লাহর জন্যে। আমাদের জীবন, আমাদের মরণ, আমাদের হায়াত, আমাদের মৌত কিন্তু আল্লাহর জন্যে। যখন আমরা বলি ইন্না লিল্লাহ, এর মানে হলো আমরা তো সবাই একজনের অধীন, আল্লাহর অধীন, আমরা তো আল্লাহর জন্যে। কাজে যেই মানুষটাকে আল্লাহ নিয়ে নিয়েছেন তিনি তো আল্লাহর জন্যে ছিলেন। সুতরাং এখানে এই সবক দেওয়া হয়েছে যে আমরা হলাম গোলাম, তিনি হলেন আমাদের মালিক। আর মালিকের অধিকার রয়েছে গোলামকে নিয়ে যাওয়ার, আবার দুনিয়াতে বাঁচায় রাখার কথা বলেন ঠিক কিনা? এই সবকটা আল্লাহ দিয়েছেন, ওরে বান্দা তোমরা বলো ইন্না লিল্লাহ, আমরা সবাই আল্লাহর জন্য, আমরা সবাই আল্লাহর জন্য। ইন্না লিল্লাহ এর ভিতরে এই সবক এই সবক রয়েছে যে আমরা সবাই আল্লাহর জন্য। সুতরাং যিনি পৃথিবী থেকে চলে গেছেন তিনি তো আল্লাহর জন্য ছিলেন। কাজে যারটা তিনি নিয়ে নিয়েছেন, এখানে আপত্তি করার কোনো অধিকার আমি গোলামের নাই। এরপর দ্বিতীয় বাক্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে হলো এবং নিশ্চয়ই আমরা সবাই আল্লাহর কাছে চলে যেতে হবে। অর্থাৎ আমার সন্তান আল্লাহর কাছে চলে গেছে, একদিন আমাকেও তার কাছেই যেতে হবে। আমার যে স্ত্রী আল্লাহর কাছে চলে গেছেন, আমাকেও কিন্তু তার কাছেই একদিন চলে যেতে হবে। আমার যে মহব্বতের মানুষটা যে সত্তার দরবারে চলে গেছেন, আল্লাহর দরবারে চলে গেছেন, আমাকেও কিন্তু সেই সত্তার দরবারে চলে যেতে হবে। সুতরাং এই বিচ্ছেদটা কিন্তু চিরস্থায়ী বিচ্ছেদ নয়, সাময়িক একটা বিচ্ছেদ। সুতরাং অধৈর্য হয়ে শোকাহত হয়ে আমল নষ্ট করা যাবে না। মনে রাখতে হবে সারা দুনিয়ার মানুষ একজন একজন করে আল্লাহর দরবারে পাড়ি জমাচ্ছে, এমন একদিন চলে আসবে রে আমি গুনাহগার কিন্তু আল্লাহর দরবারে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? এটাই তাফসীর, এটাই শিক্ষা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এর মানে হলো যেই মানুষটা মারা গেল সেও তো আল্লাহর জন্য ছিল, আমরাও আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে মানুষটা রবের দরবারে চলে গেছে, আমরা তো রবের দরবারে চলে যাব, তার দরবারে চলে যাব। এই দুনিয়াটা থাকার জায়গা নয়। যে মানুষগুলো পরকালে পাড়ি জমিয়েছে, একদিন আমাদেরকেও পরকালে পাড়ি জমাতে হবে। এটা হলো মৃত্যুর বাস্তবতা। এই দুনিয়াতে থাকার মতো কোনো সুযোগ এই পৃথিবীতে নাই। আছে? আরো জোরে বলেন বাবা, আছে? নাই। আরে মানুষ বাঁচবে দূরের কথা, এই যে মৃত্যু একটা জিনিস, এটা তো আল্লাহর একটা মাখলুক। আল্লাহর কি একটা মাখলুক? জোরে বলেন, মৃত্যু এটা আল্লাহর একটা কি মাখলুক? এটা আমরা দেখি না, কিন্তু আমরা বিশ্বাস করি কিনা? মৃত্যু দেখা যায় না, কিন্তু বিশ্বাস করি কিনা? আরো জোরে বলেন, করি। সব কিছু বিশ্বাস করার জন্য তো দেখা দেওয়া শর্ত না, শর্ত অনেক কিছু আছে, শীত গরম দেখা যায় না, কিন্তু আমাদের বিশ্বাসে অনুভূতিতে আছে না নেই? আরো জোরে বলেন, আছে। তো মৃত্যু এটা একটা মাখলুক, আল্লাহর সৃষ্টি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মৃত্যু, মরণ, হায়াত, জীবন, এটা আল্লাহ তোমাদের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ দেখতে চান তোমাদের কার আমল বেশি সুন্দর, এই পরীক্ষা করার জন্য। চিৎকার করে আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, মরণ তোমাদের জন্য আমি আল্লাহ বানাইলাম, মরণ তোমাদের জন্য আমি আল্লাহ সৃষ্টি করলাম, হায়াত তোমাদের জন্য বানাইলাম, মরণ তোমাদের জন্য বানাইলাম। আল্লাহ কোরআনের এক জায়গায় বলেছেন, ওয়ানযিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর ওয়া আনযিরহুম ইয়াউমাল হাসরাতি ইয কুদিয়াল আমর। ও আমার হাবিব, আপনার উম্মতদেরকে ভয় দেখান, আফসোসের দিনের ভয় দেখান, যেই দিনের আফসোসের চাইতে বড় কোনো আফসোস আর হবে না, যেই দিনের আফসোসের চাইতে বড় কোনো দুঃখ, বড় কোনো পেরেশানি, বড় কোনো আফসোস আর কোনো দিন হবে না। আফসোসের দিন এটা কোনটা? আফসোসের দিন বুঝেননি? হ্যাঁ, তাফসীরের কিতাবের মাঝে আছে, তাফসীরের কিতাবের মাঝে আছে, এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন, ওয়া আনযিরহুম ইয়াওমাল হাসরাতি ইয কুদিয়াল আমর। আল্লাহ তাআলা তার হাবিবকে বলেছেন, ও হাবিব, আপনি আফসোসের দিনের বড় ভয় দেখান। আফসোসের দিন কোনটা হবে? সারা দুনিয়ার মানুষের যখন পরকালে পাড়ি জমানো শেষ হবে, সারা দুনিয়ার মানুষের এক ভাগ যখন জান্নাতে যাবে, আরেক ভাগ যখন জাহান্নামে যাবে, একদল জান্নাতে আরেক দল যখন জাহান্নামের ভিতরে যাবে, তখন হাদিসে পাকের মাঝে আছে, জান্নাত এবং জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা একটা ডাক দিবেন, জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা দেওয়াল স্থাপন করবেন, দেওয়াল প্রাচীর স্থাপন করবেন। ওই প্রাচীর স্থাপন করার পরে ওই প্রাচীরের উপরে একটা ভেড়ার আকৃতিতে ধবধবে সাদা একটা প্রাণীর আকৃতিতে আল্লাহ তাআলা মরণকে হাজির করে ছাড়বে। বুঝবেন ভালো করে, সারা দুনিয়ার সমস্ত মানুষগুলোর এক ভাগ যখন জান্নাতে যাবে, সারা দুনিয়ার এক ভাগ মানুষ যখন জাহান্নামে যাবে, মৃত্যু নামক জিনিসটাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা ভেড়ার আকৃতি দিয়া জান্নাত এবং জাহান্নামের মাঝখানে একটা দেওয়াল স্থাপন করবেন, দেওয়ালের উপরে দাঁড় করাবেন, ভেড়ার আকৃতিতে মরণটাকে দাঁড় করাবেন। আল্লাহ বলবেন, ও জাহান্নামীরা, তোমরা এই জিনিসটাকে তোমরা চেনো কিনা? ও জান্নাতীরা, এই প্রাণীটাকে তোমরা চেনো কিনা? সমস্ত জান্নাতীরা সমস্ত জাহান্নামীরা বলবে, আল্লাহ, এটা তো দুনিয়ার মরণ, দুনিয়ার মৃত্যু, এই মরণটাকে আল্লাহ তুমি কেমন করে ভেড়ার আকৃতিতে সাজাইলা। সুবহানাল্লাহ। আর আওয়াজ করে বলেন, আরো জোরে বলেন। ভেড়ার আকৃতি দিয়ে আল্লাহ, ভেড়ার আকৃতি দিয়ে আল্লাহ মরণটাকে জান্নাত এবং জাহান্নামের দেয়ালের মাঝখানে প্রাচীরের উপরে তিনি দাঁড় করাবেন। আল্লাহ তাআলা বলবেন, ও ফেরেশতা, এই প্রাণীটাকে, ভেড়াটাকে তোমরা জবাই করে ফেলো, জবাই করে ফেলো। এই ভেড়াটাকে অর্থাৎ মরণটাকে জবাই করে ফেলার পরে আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, ও জান্নাতীরা, তোমরা আজকের দিন থেকে তোমাদের আর কোনোদিন মরণ হবে না।
চিরদিন জান্নাতের ভিতরে থাকবে। ও জাহান্নামীরা, আজকের পর থেকে তোমাদের আর কোনোদিন মরণ হবে না, চিরদিন জাহান্নামের ভিতরে থাকবে। জীবন আল্লাহ তাআলা আমাদেরকে একবার দান করেছেন, আর মরণটাও একবার হবে। কথা ঠিক না? সবার যখন মৃত্যু হয়ে যাবে, সারা দুনিয়ার সমস্ত মখলুকগুলোর যখন, সকল মখলুকের যখন মরণ হবে, আল্লাহ পাক সব শেষমেশ, সব শেষে আল্লাহ তাআলা এই মৃত্যুটারও মৃত্যু ঘটাবেন, মরণেরও মরণ হবে। সুবহানাল্লাহ। হাদিসে পাকে রাসূল বলেন, মরণের যখন মরণ হয়ে যাবে তখন জান্নাতীদেরকে যখন সুসংবাদ শোনানো হবে, ও জান্নাতীরা, তোমাদের আর মরণ হবে না, চিরদিন তোমরা জাহান্নামে থাকবে, জান্নাতে থাকবে। ও জান্নাতীরা, চিরদিন তোমরা জান্নাতে থাকবে। ও জাহান্নামীরা, চিরদিন তোমরা জাহান্নামে থাকবে। তখন আনন্দের আতিশয্য যদি জান্নাতীদের মৃত্যুবরণ করার যদি সুযোগ থাকতো, তাহলে সমস্ত জান্নাতীরা আনন্দের আতিশয্যে মারা যেত। আর যখন জাহান্নামীরা শুনবে, ও জাহান্নামীরা, তোমাদের আজকের পর থেকে আর কোনোদিন তোমাদের মরণ হবে না, কোটি কোটি বছর পর্যন্ত এই জাহান্নামে তোমরা পচে গলে থাকবে, সাজা হবে, শাস্তি হবে, সব হবে, আযাব হবে, গজব হবে, পেরেশানি হবে, টেনশন হবে, চিন্তা হবে, দুঃখ হবে, কিন্তু তোমাদের মরণ জিনিসটা আর কোনোদিন হবে না। তখন দুঃখের কারণে, আফসোসের কারণে কলিজা ফেটে যদি মারা যাওয়ার সম্ভাবনা থাকতো, সমস্ত জাহান্নামীরা একসাথে তখন মারা যেত। সমস্ত জাহান্নামীরা তখন মারা যেত, সমস্ত জাহান্নামীরা মারা যেত। এই কথা শুনে আল্লাহর কাছ থেকে যে আল্লাহ বলবেন যে আজকের পর থেকে তোমাদের আর কোনোদিন মরণ হবে না, জাহান্নামীরা আজকের পর থেকে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। আল্লাহ যখন এই কথা বলবেন, দুঃখের কারণে, কষ্টের কারণে যদি হাসরের ময়দানে জাহান্নামে যদি মৃত্যুবরণ করার যদি কোনো সুযোগ থাকতো, সমস্ত জাহান্নামীরা এই কথা শুনে কলিজা ফেটে মারা যেত। কিন্তু আল্লাহ তো মরণেরও মরণ ঘটায় ফেলছেন। কথা ঠিক না? হ্যাঁ, আজীব কারিশমা যে এই মৃত্যু যে জিনিসটা, এটা আল্লাহ তাআলা দেখাবেন আমাদেরকে, এবং এটাকে আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে একদম জবাই করে ফেলবে। এই দুনিয়াতে বাঁচার কোনো কি নাই, সুযোগ নাই। মরণই তো বাঁচবে না, মরণ বাঁচবে? মরণও বাঁচবে না, মরণেরও মরণ হবে।